সংগ্রামী সাহসের প্রতিচ্ছবি সিরাজগঞ্জের আনোয়ার হোসেন সুজনের জন্মদিনে শুভেচ্ছার জোয়ার। জন্মদিনে চাই না ফুলের শুভেচ্ছা, চাই মানুষের ভাগ্য বদলের অধিকার, এমন প্রত্যাশা ব্যক্ত করলেন আনোয়ার হোসেন সুজন। আট মে একটি সাহসী হৃদয়ের জন্মদিন। সিরাজগঞ্জ জেলার রায়গঞ্জ উপজেলার কয়রা গ্রামে আজকের এই দিনে জন্ম নিয়েছিলেন সংগ্রামী, প্রতিবাদী আর অনুপ্রেরণার প্রতীক আনোয়ার হোসেন সুজন। শৈশব থেকেই সুজন ছিলেন সাহসী ও বিদ্রোহী স্বভাবের। সত্যের পক্ষে, অন্যায়ের বিরুদ্ধে সাহসের পথ চলায় তার পদচিহ্ন ছিল স্পষ্ট। মাটি ও মানুষের সংগ্রামী সন্তান আনোয়ার হোসেন সুজনের আজ শুভ জন্মদিন। আট মে জন্মগ্রহণ করা এই সাহসী ও প্রতিবাদী নেতার জীবনের প্রতিটি অধ্যায় জড়ানো রয়েছে বিদ্রোহী আর প্রতিবাদ আর সংগ্রামে। কিশোর থেকেই সুজন ছিলেন সাহসী, সত্যকামী এবং অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী। আজও সেই চেতনা ও সাহসিকতা নিয়েই তিনি এগিয়ে চলছেন রাজনীতির রাজপথে। রাজনৈতিক অঙ্গনে তিনি শুধু একজন সাহসী মানুষ নন, বরং তরুণ সমাজের কাছে তিনি এক উদ্দীপ্ত অনুপ্রেরণা। তার সংগ্রামী চেতনার প্রতি স্পন্দন এক একটি জাগরণ শিখা হয়ে ছড়িয়ে পড়ে বিদ্রোহী মননে। আনোয়ার হোসেন সুজনের পারিবারিক ঐতিহ্য তার আদর্শকে সমর্থন জুগিয়েছে। তার পূর্বসূরীরাও দেশের জন্য উৎসর্গ করতে প্রস্তুত মানবতা ন্যায়ের পথে। সেই বংশের উত্তরাধিকারী হিসেবে সুজন হয়েছেন বিপ্লবী গণমানুষের আস্থার প্রতীক। আজ তার জন্মদিনে শুভেচ্ছা জানাতে ভুলেননি কেউ। বন্ধুমহল, রাজনৈতিক সহযোদ্ধা, তরুণ সমাজ ও শুভাকাঙ্ক্ষীরা শুভেচ্ছা বার্তায় ভাসিয়ে দিয়েছেন, জানিয়েছেন অকৃত্রিম ভালোবাসা। অনেকে বলেছেন সুজন শুধু একটি নাম নয়, একটি সাহস, একটি প্রতিবাদী কণ্ঠস্বর। সেই আনোয়ার হোসেন সুজনের আজ জন্মদিন। আজ তার জন্মদিনে তরুণ সমাজ, বন্ধুমহল, রাজনৈতিক ব্যক্তিবর্গ ও শুভাকাঙ্ক্ষীরা তাকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছেন। শুভেচ্ছা বার্তায় আনোয়ার হোসেন সুজনের সফলতা, সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করেছেন। অপরদিকে জন্মদিনের শুভেচ্ছা বার্তা পেয়ে সকলের অকৃত্রিম ভালোবাসার প্রতি বিশেষ কৃতজ্ঞতা ও নিরন্তর শ্রদ্ধা জানিয়েছেন আনোয়ার হোসেন সুজন। সকল শুভানুধ্যায়ীদের সুস্থতা ও সাফল্য কামনা করেছেন তিনি। জন্মদিনে তারুণ্যের উদ্দেশ্যে কি বলার আছে? সিরাজগঞ্জ জেলা সংবাদের এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, তরুণরা এক হও, নিজের অধিকার নিয়ে দাঁড়াও, আমি আছি তোমাদের কণ্ঠস্বর হয়ে। জন্মদিন উপলক্ষে গ্রাম, সমাজ ও জাতির উদ্দেশ্যে একটি বার্তা প্রদান করেন। সংগ্রামী ও প্রেরণাদায়ক বার্তায় তিনি বলেন, যেখানে অন্যায় সেখানেই আমার প্রতিবাদ, কারণ আমি আনোয়ার হোসেন সুজন, জনগণের কণ্ঠস্বর। রাজনীতি মানে সেবা, ষড়যন্ত্র নয়। এটা আমার জন্মদিনের অঙ্গীকার। ভয় নয়, সত্য বলাই আমার রাজনীতি, আর এই সত্যই একদিন পরিবর্তন আনবে। আমি নেতৃত্ব দেই না রাজত্বের জন্য, আমি লড়ি আমার গ্রাম, আমার সমাজ, জাগ্রত জনতা জেগে ওঠার অধিকার আদায়ে।
ঐক্যবদ্ধ জনতা কখনো হারে না, আর নেতৃত্ব সৎ হলে বিপ্লব নিজেই পথ খুঁজে নেয়। রাজনীতি যদি বিশ্বাসঘাতকতা হয়, তবে আমি সেই রাজনীতির বড় বিদ্রোহী একজন। একটি সাহসী কণ্ঠ অনেক নিঃশব্দ মুখের চেয়ে শক্তিশালী। আজ আমার জন্মদিন, আমি সেই কণ্ঠ। আনোয়ার হোসেন সুজনের সংগ্রাম, নেতৃত্ব, কণ্ঠস্বর আজ তরুণ প্রজন্মকে অনুপ্রাণিত করে, জাগিয়ে তোলে ন্যায়ের জন্য লড়াইয়ের ইচ্ছায়। সেই জাগরণের আলো জ্বালাতে শুভানুধ্যায়ীরা তার প্রতি ভালোবাসা ও সম্মান জানিয়ে একটাই প্রত্যাশা করেছেন, এই সাহস যেন না নিভে যায়, এই স্বপ্ন যেন থেমে না থাকে, এই জন্ম যেন শুধু ব্যক্তিগত না হয়ে একটি প্রজন্মের জাগরণের উৎস হয়ে ওঠে, এমনটাই প্রত্যাশা করেছেন স্বজনরা।